বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব বন্টননামা দলিল এত গুরুত্বপূর্ণ কেন? যখন কোনো সম্পত্তির সহ শরিকগণ তাদের এজমালি সম্পত্তি নিজেদের মধ্যে ভোগ দখলের সুবিধার্থে কম বেশি করে ইচ্ছে মতো দাগে লিখিত দলিলের মাধ্যমে ভাগ বন্টন করে নেয়, সেই দলিলটি হলো বন্টননামা দলিল। বন্টননামা দলিল সবসময় রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক ছিল। তবে বাংলাদেশে বিশেষ করে গ্রামের মানুষের মধ্যে জমি জমার আইন কানুন সম্পর্কে সবাই সচেতন না হওয়ার দরুন নিজেদের খেয়াল খুশি মতো জমি ভোগ দখল ও বিক্রি করতেন। বাংলাদেশে প্রচলিত আঠারোশো সাতাত্তর সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনের একুশের ক ধারা অনুযায়ী দুই হাজার পাঁচ সাল থেকে প্রতিটি দলিল রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক করা হয়েছে। বর্তমান প্রেক্ষাপটে ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তির শরিকদের মধ্যে বাটোয়ারা বা বন্টননামা দলিল রেজিস্ট্রেশন করে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। কেননা প্রথমত, বাটোয়ারা বা বন্টননামা দলিল ওয়ারিশদের মধ্যে বন্টনের মৌলিক প্রমাণ। এতে করে ভবিষ্যতে জমির ভোগদখল ও মালিকানার কোনো সমস্যা হয় না। এমনকি ওয়ারিশদের সম্পত্তির বন্টনে যদি প্রচলিত ফারায়েজ এর নিয়ম নাও মানা হয়, তবুও বন্টন দলিল রেজিস্ট্রেশন করলে দলিলের বর্ণনাই সর্ব অবস্থায় গ্রহণযোগ্য হবে। কেননা ওয়ারিশগণ পারস্পরিক সম্মতির ভিত্তিতে বন্টনামা দলিল রেজিস্ট্রেশন করে থাকেন। দ্বিতীয়ত, বাটোয়ারা দলিল ওয়ারিশদের হিস্সা বন্টনের অন্যতম প্রমাণ এবং উহা রেজিস্ট্রি করতে সব ওয়ারিশদের সাব রেজিস্ট্রার এর সামনে হাজির হতে হয়। কাজেই কোনো ওয়ারিশকে ঠকানোর কোনো সুযোগ থাকে না। তাই কোনো অংশীদার পুনরায় দলিলের হিস্সার বাইরে সম্পত্তি দাবি করতে পারে না। তৃতীয়ত, বর্তমান আইনে ওয়ারিশান সম্পত্তির নামজারি করতে গেলে এসিল্যান্ড অফিসে বাটোয়ারা দলিল দাখিল করতে হয়। চতুর্থত, কোনো ওয়ারিশ জমি বিক্রি করতে কিংবা ব্যাংক লোন থেকে ব্যাংক থেকে লোন পেতে কিংবা ডেভেলপারের সহিত ভূমি উন্নয়ন চুক্তি করতে বা চুক্তি মোতাবেক ফ্ল্যাট বিক্রি বা নামজারি করতে গেলেও বর্তমানে বাটোয়ারা দলিল আবশ্যক হয়।
পঞ্চমত, ভূমি জরিপকালে হালনাগাদ মালিকানা লিপিবদ্ধ করতে এবং নিজ নামে খতিয়ান পেতে বাটোয়ারা দলিল উপস্থাপন করতে হয়। ষষ্ঠত, বিদেশে গমন বা সন্তানের বিদেশে পড়াশোনার জন্য বিদেশে ভর্তি করার সময় অ্যাসেট ক্লিয়ারেন্স নিতে বাটোয়ারা দলিল আবশ্যক হয়। সপ্তমত, মামলা মোকদ্দমা হতে নিরাপদে থাকতে বা নিজের অবস্থান বা মালিকানার টাইটেলের সুদৃঢ় রাখতে এবং সুবিধাজনক ভোগ দখল করতে বাটোয়ারা দলিল প্রয়োজন। সম্মানিত ভিউয়ার্স, ওয়ারিসদের মধ্যে বাটোয়ারা দলিল বা বন্টননামা না থাকলে জমি সংক্রান্ত অধিকাংশ ঝামেলা তৈরি হয়। তাই শান্তিপূর্ণ ভোগ দখল নিশ্চিত করতে এবং মালিকানা নামজারি, বেচা বিক্রি, জরিপ ও রেকর্ডের অনাকাঙ্ক্ষিত ঝামেলা এড়াতে বাটোয়ারা দলিলের বিকল্প নাই। আজ আলোচনা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।